শিলিগুড়ি থেকে আবারও প্রচুর পরিমাণে বিরল প্রজাতির শুঁয়োপোকার ছত্রাক উদ্ধার করল বন দপ্তর। বুধবার সন্ধ্যায় রাজগঞ্জের আমবাড়ির রেঞ্জ অফিসার আলমগীর হকের নেতৃত্বে অভিযান চালিয়ে শিলিগুড়ির সমরনগর এলাকা থেকে প্রায় আটশো গ্রাম শুঁয়োপোকার ছত্রাক উদ্ধার করে বন দপ্তর। যদিও অভিযুক্তরা বন দপ্তরের উপস্থিতি টের পেয়ে চম্পট দেয়। এই ছত্রাকগুলি নেপাল হয়ে চীনে পাচারের পরিকল্পনা ছিল পাচারকারীদের। আন্তর্জাতিক বাজারে এর মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, গত আটই সেপ্টেম্বর বন দপ্তরের কাছে গোপন সূত্রে খবর আসে প্রায় এক কেজি শুঁয়োপোকার ছত্রাক শিলিগুড়ি থেকে নেপাল হয়ে চীনে পাচার হবে। সেই খবরের ভিত্তিতে গত আটই সেপ্টেম্বর অভিযানে নামে আমবাড়ি রেঞ্জ অফিসের বনকর্মীরা। ক্রেতা সেজে শিলিগুড়ির সমরনগরে ওই পাচারকারীদের সঙ্গে দরদাম করতে থাকেন বনকর্মীরা। সেদিন স্যাম্পেল হিসেবে প্রায় তেরো গ্রাম ছত্রাক দেখানো হয় বনকর্মীদের। ইতিমধ্যেই পাচারকারীদের ঘিরে ফেলেন বনকর্মীরা। সেদিন তেরো গ্রাম ছত্রাক সহ দুজনকে গ্রেপ্তার করা হয়। তবে পাচারকারী দলের বাকিরা তখন পালিয়ে যায়। ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আরও ছত্রাকের কথা জানতে পারে বন দপ্তর। সেই মতো বুধবার রাতে ফের অভিযান চালানো হয়। অভিযান চালানোর সময় বনকর্মীদের দেখে পালিয়ে যায় পাচারকারীরা, কিন্তু তাদের ঘর থেকে উদ্ধার হয় আটশো গ্রাম শুঁয়োপোকার ছত্রাক। তবে বাকিদের খোঁজে লাগাতার অভিযান চালানো হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে, এই ছত্রাক মূলত হিমালয়ের উঁচু পাহাড়ের জঙ্গলে বিশেষ ধরনের শুঁয়োপোকা থেকে তৈরি হয়। এই ছত্রাক কিডনি, ফুসফুস সহ বিভিন্ন জটিল রোগের ওষুধ তৈরিতে কাজে লাগে। চীন সহ আন্তর্জাতিক বাজারে এর প্রচুর চাহিদা রয়েছে। পাশাপাশি এক কেজি ছত্রাকের দাম প্রায় তিরিশ লক্ষ টাকা বলে জানা গিয়েছে।